আরে ভাই
অবস্থায় খাও, খাওয়াইলে কোনোদিন কমে না। এই যে তোমার পানি, খাও, তুমি খাও, সমস্যা নেই। আইসক্রিম তোমার কাছ থেকে কিনবো, অসুবিধা নেই, খাও।
ভাঙ গেছে।
ভেঙে গেছে গা? আচ্ছা, বাসা কোথায় তোমাদের, কোন গ্রাম?
সাদিপুর।
সাদিপুর। ও, পড়াশোনা করছো না? একদমই করো নাই না? ফ্যামিলিতে কে কে আছে?
না আছে
বাবা মা আছে? এই আইসক্রিম বিক্রি করতেছো কত বছর ধরে?
ছয় সাত বছর থেকে।
কি, তোমার বয়স কত এখন?
হুম সতেরো।
এখন বয়স কত? সতেরো বছর। তাহলে যদি তুমি সাত বছর আগে থেকে বিক্রি করো তাহলে হচ্ছে তোমার সতেরো হলে দশ বছর, তার মানে দশ বছর বয়স থেকে তুমি আইসক্রিম বিক্রি করতেছো? কি বলো, তাই নাকি? স্কুলে যাও নাই?
কয়েকদিন তো বদ্ধ আছি নিডালে এইট লাগাত পড়ছি।
ও আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে? ভাই আছে?
না বা আমার কেউ নাই,
কেউ নাই বলতে বাবা মা নাই?
বাবা মা আছে আর ভাই বোন নেই।
তুমি একাই? ও, সারাদিনে কত টাকা ইনকাম হয়?
চার পাঁচশো টাকা এরকম তাই
সারাদিনে বিক্রি করো কত টাকা?
বিক্রি পাঁচশো টাকা বিক্রি করি আর আট আট নশোর চালতা।
চাউল, চাউল ওঠে না?
হুম হ্যাঁ।
এগুলি কি চাউল? ও আচ্ছা আচ্ছা, মানে চাউলটা তোমার প্রফিট, আর এইটা যেটা আইসক্রিম যেটা বিক্রি করো টাকা, এটা তোমার হচ্ছে আইসক্রিমের কস্ট নাকি?
হুম
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। বিস্কিট খাও তুমি, এইখানে ঠান্ডা পানি আছে ফ্রিজের, খাও, যতগুলা খাইতে পারো সবগুলো তোমার জন্যই আনছি, সমস্যা নাই। হ্যাঁ, আস্তে ধীরে খাও, তাড়াহুড়া নাই, রিল্যাক্সে খাও। সকাল থেকে এই পর্যন্ত কত টাকা বিক্রি করছো?
ইন্দা খালি বাড়ি ব্যথা ইন্দা এসছি দুইশো টাকা বেচছি।
আচ্ছা, তাই নাকি? মাশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। সারা এই সাইকেল থেকে সরো, কত টাকার আইসক্রিম নিয়ে আসছো আজকে?
তিনশো
আলিফার একটা দিবা।
কত টাকার?
তিনশো আর হাজার দেড়শো।
টোটাল পাঁচ সাড়ে চারশো টাকার আইসক্রিম কিনে নিয়ে আসছো।
হুম
এই বিক্রি করলে কত টাকা হবে?
এক হাজার টাকা লাইন বেতন যাবে।
এক হাজার টাকা। এক হাজার টাকা, তাহলে কত প্রফিট থাকছে? চারশো পঞ্চাশ টাকা না? তো ভালোই। কতটুকু সময় লাগবে বিক্রি করতে?
একটা আদান দিলে বেচে যাইতে তাই পারি
একটা রাজন দিলে? আচ্ছা আচ্ছা, বাড়িতে গেলে কতটুকু সময় লাগে?
বুঝলো আধা ঘন্টা।
আধা ঘন্টা? আচ্ছা, আসলে এই বিষয়টা হচ্ছে কি, প্রতিটা মানুষেরই উচিত মানে তার নিজস্ব জায়গা থেকে কিছু কর্ম করা। এই যে তুমি দশ বছর বয়স থেকে আইসক্রিম বিক্রি করতেছো, একটা কর্ম করতেছো, একটা কর্মের সাথে ইনভলভ, এটা কিন্তু আমি পার্সোনালি খুব পছন্দ করি, ঠিক আছে? আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
এটা তো কলাম নাইলে পড়ালেখা করতেছিলাম ওখানে আব্বার শ্বাসকষ্ট, এই জন্য আসি
হুম হুম হুম। বাবার শ্বাসকষ্ট, এই জন্য খরচাটাও বাজার সদাইটা করার জন্য তুমি আইসক্রিম নিয়ে বের হয়েছো, বিক্রি করতেছো না?
এটা লেখর ছাড়া বাজার সদায় আর চালায় নিতেছি, এটা চালায় নিতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, সমস্যা নাই, অসুবিধা নাই। আসলে এই বিষয়টা হচ্ছে কি, তোমার রিজিক আল্লাহর পক্ষ থেকে, হ্যাঁ, তোমার জন্য যেটা নির্ধারিত হয়েছে রিজিক, ওটা তোমার কাছে আসবে মাস্ট মি, ঠিক আছে ইনশাল্লাহ। কিন্তু তুমি একটু ট্রাই করো, চেষ্টা করো নামাজ পড়ার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তো যে এই যে রিজিকের পেরেশানি তুমি আমি করতেছি, যে আল্লাহ তাআলা নিজে রিজিকের পেরেশানি মিটাই দেবে। এই যে তুমি বিস্কিট খাবা এখানে আইসা চিন্তা করছো, তাহলে এই রিজিক কি তোমার জন্য বরাদ্দ ছিল না? বলো, এই রিজিক তোমার জন্য বরাদ্দ ছিল না? এই জন্য রিজিক কোত্থেকে আসবে, কিভাবে আসবে, এটা একমাত্র কে বলতে পারে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য রিজিক নিয়ে কোনো চিন্তা করা যাবে না, তুমি হাইটা হাইটা যাবা আল্লাহকে ধরার জন্য, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দৌড়ায় আসবে তোমাকে দেওয়ার জন্য। এখন আল্লাহ যদি কাউকে দৌড়ায় আসে দেওয়ার, তুমি গ্রহণ করবা না? মাস্ট মি গ্রহণ করবা। এই জন্য কি করতে হবে?
মাঝে না আবার জমাতে গেছিলাম।
হুম, জামাতে, ও মাশাল্লাহ, এক চিল্লা হয়েছে,
না, তিন দিনের জন্য গেছি আর আব্বা সিলাত গেছি।
তিন দিনের জন্য গেছো, তাই নাকি? ও মাশাল্লাহ, আরো খুব ভালো লাগছে। ঠিক আছে, এটা কিন্তু খুব ভালো কাজ করছো। এইরকম।